আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্ট যারা নিয়েছে তারা এত পরিমাণের খুশি যেটা বলে আপনাকে বোঝাতে পারবো না, কারণ এটা খুবই মজাদার একটা প্রোডাক্ট। সোলার আইপিএস, সরাসরি সোলার থেকে বিদ্যুৎ হবে, প্লাস এ ব্যাটারি থেকেও বিদ্যুৎ হবে এবং ডবল ডিসপ্লে, লোড ক্যাপাসিটি তো জানেনই, পাঁচটা সাতটা ফ্যান না দশটা ফ্যান চালাইতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel. তো Yousuf bd ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন অফার এবং বিভিন্ন আলোচনা সম্পর্কে আপনারা জানতে চাইবেন। তো প্রিয় দর্শক, এই যে প্রোডাক্টটা প্রোডাক্টটা একটু বের করে দেখাও। এই প্রোডাক্টটার আমরা একটা অফার দিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু অফার শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা আমাদেরকে আবারও ফোন দেন। তো ভাইয়েরা আমার, একটা প্রোডাক্টের যখন অফার দেয় এটা কিন্তু আমরা ব্যক্তিগতভাবে দিতে পারি না, কোম্পানি থেকে হয়তোবা বেশি প্রোডাক্ট নিলে একটু ছাড় পাই, সেই ক্ষেত্রে আমরা অফারটা পাই। তো দেখেন, অফার দিয়ে অফার শেষ হওয়ার পরেও আপনারা প্রোডাক্টের অর্ডার দিচ্ছেন। কত গতকালকে একটা ভাই আমাকে ফোন করে বলছে যে ভাই এই মালটা আমার একটা দিতেই হবে যে কোনোভাবে। তো আমি বললাম ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা করে দিব। তো পরে আবারও একটা ভাই ফোন দিয়ে বলতেছে ভাই এই বড় আইপিএসটা আমার লাগবে, সোলার আইপিএস, কিন্তু সেম দামে, যে দামে আপনি বলেছেন ওই দামে। তো এই হচ্ছে আমাদের বেকায়দা। তো দিতে পারলাম না এমনটা না, দিতে পারলাম, তার কারণটা হচ্ছে এখন শীতকাল আছে, এই জন্য একটু দামটা কম আছে। তবে এই প্রোডাক্টটা আমরা দুটা মিলে যে দামে দিয়েছি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি শুধু আইপিএসটা আপনাদেরকে এই দামে কিনতে হয়েছে এক সময়, এবং ভবিষ্যতেও শুধু আইপিএসটাও এর চাইতে বেশি দামে কিনতে কিনা লাগতে পারে। অর্থাৎ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় একটা ব্যাটারি দিয়েছিলাম, একটা সোলার আইপিএস দিয়েছিলাম। আপনার বাসায় যদি বড় সোলার থাকে সেই ক্ষেত্রে ব্যাটারি ছাড়া যদি বড় সোলার দিয়ে এটাকে কালেকশান দেন, আপনি এখান থেকে বিদ্যুৎ কিছুটা উৎপন্ন করতে পারবেন। তবে সোলারটা পাঁচশো ওয়াট চারশো ওয়াট এরকম বড় সোলার লাগবে, তাহলে সরাসরি সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা আমি বারবার বলি যে যখন আমরা অফারগুলো দেই, অফারগুলো দেওয়ার ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ফোন দিবেন এবং অর্ডার করবেন, তাহলে প্রোডাক্টটা পাবেন। পাঁচ পিস প্রোডাক্ট আছে, এর মধ্যে দুইটা বিক্রি হওয়া আছে। আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে দেই, আজকে দুটাই এই ভিডিওটা ছাড়বো। পাঁচ পিস প্রোডাক্টের মধ্যে দুইটা বিক্রি হয়েছে, মানে দুইজন ভাই অর্ডার দিছে, তার জন্য আমরা পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে আসলাম। তো এখন এই জন্য আপনাদেরকে বলে দিলাম যে এই তিনটা প্রোডাক্ট যারা সবার আগে অর্ডার দিবে অবশ্যই পাবেন। দামটা মনে রাখবেন উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবেন, মাল চলে যাবে, কোনো রকম কোনো ঝামেলা নাই। আপনি জেলাতে নেন, থানাতে নেন, হোম ডেলিভারি নেন, যেখানে খুশি আপনি ডেলিভারি চার্জ দিবেন, নিয়ে যাবেন, অসুবিধা নাই। ডেলিভারি ম্যান আপনাকে মাল খুলে এরকম বোঝায় দিবে, সুন্দর ঝকঝকে চকচকে গ্যারান্টিযুক্ত মাল। আপনি মাল বুঝে নিয়ে তাকে টাকা দিয়ে দিবেন। এগুলো হচ্ছে ভাই অমর জিনিস, এগুলো ইনভার্টার না যে দুই দিন পর নষ্ট হবে, এগুলো হচ্ছে অমর জিনিস। এগুলো দুই চার পাঁচ দশ বছর বাসা বাড়িতে চালাবেন, কোনো অসুবিধা নাই। আর এটা কিন্তু খুবই বিদ্যুৎ সাশ্রয়ী একটা প্রোডাক্ট। এটাতে আহামরি যে বিদ্যুৎ বিল আসে যে আনালগ আইপিএসগুলোর মতো, আসলে কিন্তু এরকম না, এটাতে বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। চলুন আমরা সামনে পার্টটা দেখলাম, এটা হচ্ছে সোলারের লাইন, এটা হচ্ছে আইপিএস এর লাইন, দেখতে পাবো সব কিছু। এখন আমরা পিছন পার্টটা একটু আপনাদেরকে যদি একটু দেখাই, সুন্দরভাবে ঘোরাও, পুরোটাই ঘুরে দাও। তো প্রিয় দর্শক, এটাতে সোলার সিস্টেমটা কিন্তু আরো উন্নত করেছে। দেখেন আগেরটাতে সোলার সিস্টেম এত উন্নত ছিল না। দেখেন দেখেন আজকের পাঁচ পিস মালের কোয়ালিটি দেখেন, সোলার সিস্টেমটা কত উন্নত দেখছেন। এখানে এসি আউটপুটটা এত পরিমাণে উন্নত করছে, এটা কিন্তু বলার মতো না। আপনি তিনটা লাইন নিতে পারবেন, একটা দুইটা তিনটা আউটপুট, এসি আউটপুটে তিনটা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিনবেন না তাহলে কোন প্রোডাক্ট কিনবেন বলেন? এখানে সোলার ইউপিএস অফ করতে পারবেন, এখানে আইপিএস অফ অন করতে পারবেন। সামনে কিন্তু দুইটা ডিসপ্লে আছে, সেই দুইটা ডিসপ্লেরও সুইচ রয়েছে, এখানে পুশ বাটন রয়েছে দুইটা। আর সোলারের সিস্টেমটা এত ভালো লেগেছে যেটা বলার মতো না। এখানটাকে আপনাকে দেখাই, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অর্থাৎ সোলারের প্লাস এবং মাইনাস, মাঝখানেরটা এমনি রয়েছে। আপনাদেরকে সুন্দরভাবে দেখালাম, এত সুন্দর একটা প্রোডাক্ট ব্যাটারি সহ, তাও ম্যাগনেট পাওয়ারের চারশো এএইচ ব্যাটারি সহ মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। প্রোডাক্ট আছে ভাই তিন পিস, তিন পিস, তিনটা প্রোডাক্ট শেষ হয়ে গেলে আর হয়তো বা দিতে পারবো না। তো দেখেন এটা খুব সুন্দর করেছে, খুবই সুন্দর অটো সিস্টেম আছে, কোনো রকম কোনো ঝামেলা নেই। এখানে কিন্তু পুশ আছে, ওভারলোড হয়ে গেলে পুশ করলে আবার লাইনে চলে আসবে। আর তাছাড়া ফিউজ আছে, ভিতরে ফিউজ এক্সট্রাও আরও ফিউজ দেওয়া আছে, কুলিং ফ্যান কিন্তু ডবল দেওয়া রয়েছে। তো যাই হোক, এসি লাইনটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে এসি সাইড, একবারে থ্রি পিন করা, এসি কোডটাও কিন্তু খুবই হার্ডি করে দেওয়া রয়েছে। আচ্ছা ডিসি লাইনটা দেখাই, ডিসি লাইনটাও খুবই ভালো। আর সামনে কিন্তু দুই দুইটা ডিসপ্লে রয়েছে, এসি এবং সোলার এবং আপনার হচ্ছে আইপিএস এর। তো ভিতরের পার্টস পাতি সবই কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুব ভারী একটা প্রোডাক্ট। এখন এই ধরনের প্রোডাক্টই বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন জায়গায় দেখবেন উন্নত ক্যামেরা দিয়ে ভালো করে ভিডিও রেজুলেশন করে অন্যরকমভাবে দেখাচ্ছে, দাম হচ্ছে বিশ হাজার পঁচিশ হাজার। কিন্তু আমাদের ভাই, আমরা সরাসরি এই যে মোবাইল দিয়ে ভিডিও করা, আমার চ্যানেল দুই হাজার বিশ বাইশ সাল থেকে আপনাদের সঙ্গে লেনদেন বেচা কেনা বিশ্বস্ততার সহিত আপনাদের সঙ্গে লেনদেন করতেছি। যেটা প্রোডাক্ট আমাদের কাছে আসে অন্যান্য জায়গায়ও একই প্রোডাক্টই আসে, তাদের জন্য কি আলাদা করে কোম্পানি তৈরি করে? আসলে করে না। উপস্থাপনের বিষয় বা ধরন কারো কম কারো বেশি, এই হচ্ছে বিষয়। তবে বিশ্বস্ততার সহিত আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটুকু গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমরা আপনাদেরকে দিতে পারবো, কোম্পানিও দিতে পারবে। কোম্পানি যদি হারায়ও যায় কোনো ক্ষেত্রে, তারপরেও আমার কাছে যদি কেউ মাল নেয়, সেই মালের সমস্যা হলে ওই ওয়ারেন্টির মধ্যে নিয়মে যদি আইনে যদি সে পায়, আমি দিতে বাধ্য, আমার পকেট থেকে হলেও আমি দিব। আমি আগেও বলেছি, এখনও বলেছি, আমি কারোর ঋণের মধ্যে থাকতে রাজি নাই। প্রিয় ভাইয়েরা আমার, এটা চোদ্দোশো পঞ্চাশ ভিএ ধরা হয়। এখানে আপনি দশটা ফ্যান চালাইতে পারবেন, সেলিং ফ্যান একসঙ্গে দশটা স্টার্ট করবেন, কোনো সমস্যা নাই। আপনি দশটা সেলিং ফ্যান একবারে স্টার্ট করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আর লাইট তো লাইট তো হিসাব ধরাই হয় না, যদি পাঁচটা সাতটা ফ্যান দেন তাও দশটা লাইট চলবে কোনো ঝামেলা ছাড়া। আপনাদেরকে বলে দিলাম দশটা ফ্যান চলবে নির্দ্বিধায়। আর যদি কেউ পাঁচশো পঞ্চাশ ওয়াটের যে ইনকিউবেটরগুলো আছে চালাইতে চান, একটা চালাইতে পারবেন, দুইটা দিলে অনেক সময় চলে, অনেক সময় ওভারলোড নিতে পারে, যেহেতু দুইটা আমরা পরীক্ষিত করি নাই। তবে ইনকিউবেটরের জন্য অনেকেই ফোন করে। আর এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি ইউজ করে হচ্ছে প্রবাসী ভাইরা। তো প্রবাসী ভাইরা, আপনারা যদি প্রয়োজন পড়ে বিশ্বস্ততার সহিত হোম ডেলিভারিতেও নিতে পারবেন। এটা একটু সামনের দিকে নিয়ে আসো। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আপনাদের জন্য প্রোডাক্টের বিস্তারিত আলোচনা এবং গুণগত মান। দেখেন, একটা ব্যাটারি নয় হাজার ধরা হয়, এগুলো বিক্রি হয় ষোলো হাজার সতেরো হাজার এইরকম দামে বিক্রি হয়। তবে এই মালগুলো এরকম দামে হয়তো বা পাওয়া যাবে না আর, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আমরা দিতে পারি আপনাদেরকে। এটা কিন্তু শীতের সময় সিজন, বেচা কিনা খুবই কম, কোম্পানিরও বেচা কিনা নাই, আমাদেরও হয়তো বা এই ধরনের বড় প্রোডাক্ট বেচা কিনা নাই, এই জন্য এরকম দামে তাদের কাছ থেকে আমরা নিতে পারতেছি। তবে খুব বেশি না, অ্যাভেলেবল যে দশটা পনেরোটা বিশটা এরকম না। এর আগে কিছু মাল দিয়েছিল, সেল করেছি, আপনাদেরকে দেখিয়েছি, এ আবার আসলো। তবে একটা জিনিস খুবই ভালো লাগে, যেটা হচ্ছে এই প্রোডাক্ট যারা নিয়েছে তারা যে এত পরিমাণের খুশি, এটা আপনাকে বলে বোঝাতে পারবো না ভাই, এটা আপনাকে বলে বোঝাতে পারবো না যে এই প্রোডাক্ট যারা নিয়েছে তারা খুবই খুশি এবং জানিয়েছে ভাই খুব ভালো চলতেছে। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন।